হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনি সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই আড়িতে রিয়াকশন নেবো। যারা যারা আড়িতে রিয়াকশন নিতে চান ইউআইডি বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন, বেশি বেশি করে ইউআইডি কমেন্ট করেন। আইডি রিয়াকশন নেবো, আইডির রিয়াকশন নেবো। যারা যারা রিয়াকশন নিতে চান ইউআইডি কমেন্ট করেন, ইউআইডি কমেন্ট করেন। যাদের যাদের রিয়াকশন লাগবে, যাদের যাদের রিয়াকশন লাগবে। হ্যালো গাইস, আর একটা কথা না বললে নয়, আমার ফোনের যে ফোনটা আসছিল সেই ফোনটা সমস্যা হওয়ার কারণে আর একটা ফোন নিছি, তার কারণে ওই ফোনের ভিতরে ভালো কিছু করতে পারি না, এখনও ভালো মতন সেটিং করতে পারি না, খেলতে পারতেছি না। তো যারা যারা রিয়াকশন নিতে চান ইউআইডি কমেন্ট করেন, বেশি বেশি করে ইউআইডি কমেন্ট করেন।
আর যারা যারা গিল্ডে ঢুকতে চান ইউআইডি কমেন্ট করেন। আর যারা যারা আমার সাথে অ্যাড হতে চান, গেম প্লে করতে চান, ইউআইডি দিচ্ছি, ইউআইডি নিয়ে গেম প্লে করতে ইনভাইট পাঠান, ইনভাইটে যোগাযোগ করেন। আর গাইস খুব কষ্টে আছি, চ্যানেলটা খুব সমস্যার মধ্যে পড়ে গেছে, আগের মতো লাইক দিয়ে হচ্ছে না। ইউটিউব থেকে আমার চ্যানেলটা একটু সমস্যা করে দিয়েছে। আর ইউটিউব দূরের কথা, আমার নিজের চ্যানেলের একটু সমস্যা হয়ে গেছে গাইস। আমাকে একটু তোমরা সাপোর্ট করো, একটা একটা করে লাইক করে দাও গাইস, বেশি কিছু নয়, শুধু একটা করে লাইক করো। আর যারা যারা অ্যাড হতে চাও, যারা যারা রিয়াকশন নিতে চাও, ওরা দুটো ইউআইডি কমেন্ট করো, ওরা দুটো ইউআইডি কমেন্ট করো, সমস্যা নেই, রিয়াকশন নেবো। ইউআইডি কমেন্ট করো গাইস, ইউআইডি কমেন্ট করো। আর তোমাদের কাছে বেশি কিছু চাই না, একটা করে লাইক চাই, একটা করে লাইক চাই গাইস, একটা করে লাইক করো। তো গাইস যারা যারা এটা তো চান ইউআইডি কমেন্ট করো, আর যাদের রিয়াকশন লাগবে ইউআইডি কমেন্ট করো। হ্যালো গাইস, প্রতি শুক্রবার সন্ধ্যা 7টা বাজে টুর্নামেন্ট কাস্টম খেলা হয়। তো ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা অগ্রি গিভ করা আছে, অগ্রি গিভ করা হবে। যারা যারা টুর্নামেন্টে অ্যাড হতে চান, ঠিক আছে, আমার ইউটিউব চ্যানেলের ভিতরে আমার নাম্বার দেওয়া আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আর যারা যারা গেমে আইডিতে অ্যাড হতে চান টুর্নামেন্ট খেলার জন্য, বেশি বেশি করে ইউটিউব চ্যানেলের এই ভিডিওর ভিতরে একটা করে লাইক করো, একটা করে কমেন্ট করো। আর যারা যারা এখন আমার সাথে খেলতে চাও, বেশি বেশি করে ইউটিউব কমেন্ট করো, তোমাদের সাথে একটা ম্যাচ খেলতে চাই। আমার ফোন নতুন ফোন নেওয়ার কারণে কোনো কিছু করতে পারতেছি না, ভালো মতো খেলতে পারতেছি না গাইস, তোমাদের একটু সাপোর্ট চাই। গাইস একটা করে লাইক করো, একটা করে লাইক করো, শেয়ার না, শেয়ার করা লাগবে না, শেয়ার করো না করলে না গাইস, একটা করে লাইক করো। আমরা গাইস তোমাদের ভালোবাসা প্রয়োজন, তোমাদের জন্য তো ভালোবাসা আমি পেয়েছি, অনেক দূর অনেক ভালোবাসা পেয়েছি আমি। তোমরা যদি আজকে আমাকে এতটা সাপোর্ট না করতো, আমি আজকে এত দূর আসতে পারতাম না গাইস। দাও গাইস, রেগুলার লাইভ স্ট্রিম করা হয়, রেগুলার লাইভ স্ট্রিম করা হয় 7টা থেকে 12টা পর্যন্ত। যারা যারা আমার সাথে লাইভ স্ট্রিম গেম প্লে করতে চান, একটা করে বেল আইকন দিয়ে সাথে থাকুন, ইউআইডি কমেন্ট করেন। এই ভিডিওতে যদি 100 লাইক কমপ্লিট করে দিতে পারেন, তো আমাদেরকে 5টা অগ্রিম গিভ করা হবে।
100 লাইক কমপ্লিট করলে 5টা উপরে গিভ করা হবে গাইস, খুব কষ্টে আছে। ইউটিউব চ্যানেল ড্যাম হয়ে গেছে, আগে তো লাইক ভিউ হচ্ছে না। যারা যারা আমাকে সাপোর্ট করো, সাপোর্ট করো গাইস, ইউটিউব কমেন্ট করো। মেসেজ, তোমাদের মেসেজ আমার কাছে আসতেছে না গাইস, জানি না কি হচ্ছে আমার সমস্যা। বেশি বেশি করে ইউটিউব কমেন্ট করো, বেশি বেশি করে যত পারো, আর রিয়াকশন নেবো, সমস্যা নেই। আর আমার সাথে ইউটিউবে ভিডিও করার জন্য, আমার সাথে ইউটিউবে ভিডিও করার জন্য ভালো একটা স্কোয়াডের প্রয়োজন, ভালো একটা স্কোয়াডের প্রয়োজন আর ভালো একটা টিমের প্রয়োজন। যারা যারা আমার সাথে খেলতে চাও, নতুন একটা গিল্ড খুলছি, যারা আমার গিল্ডে অ্যাড হতে চাও, আমার গিল্ডে প্রত্যেক শুক্রবার 2টা করে অগ্নি দিব করা হয়, আর টুর্নামেন্টের জন্য 3টা করে অগ্নি দিব করা হয়। 5 সেকেন্ড 8। গাইজ বুঝতেছি না, তোমাদের কমেন্ট আসতেছে।